প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা আমরা সবাই প্রতিদিন ব্যবহার করি বা এর সাথে পরিচিত। বিষয়টি হল ব্রডকাস্ট। আমরা টেলিভিশন দেখি, রেডিও শুনি, ওয়াইফাই ব্যবহার করি। এগুলোর পেছনেই আছে ব্রডকাস্টের ধারণা। আর আজকের আলোচনায় আমরা দেখব কেন ব্রডকাস্ট সবসময় সিমপ্লেক্স হয়। ব্রডকাস্ট কি? প্রথমেই বুঝুন ব্রডকাস্ট কি। ব্রডকাস্ট হল একটি বিশেষ পদ্ধতি যেখানে একটি মাত্র উৎস, সোর্স থেকে একসাথে অনেকগুলো ডিভাইসে বা ব্যবহারকারীর কাছে তথ্য পাঠানো হয়। অনেকটা এমন যেমন একটা মাইক দিয়ে একজন কথা বলছে আর হাজার হাজার মানুষ একসাথে সেটা শুনছে। এখানে তথ্য শুধু একদিকেই যায়। আর যেহেতু এখানে শুধুমাত্র উৎস থেকে প্রাপকের, রিসিভারের দিকে ডেটা যায় এবং প্রাপক কোনো উত্তর পাঠাতে পারে না, তাই এই একমুখী ডেটা আদান প্রদানকে আমরা বলি সিমপ্লেক্স মোড। মনে আছে তো সিমপ্লেক্স মোডের কথা, যেখানে ডেটা শুধু একদিকেই প্রবাহিত হয়? কেন ব্রডকাস্ট সবসময় সিমপ্লেক্স? ব্রডকাস্টে ডেটা সবসময় শুধু একটি নির্দিষ্ট দিকেই যায়। এর সহজ কারণ হল, ধরুন একটি রেডিও স্টেশন থেকে গান বা খবর সম্প্রচার করা হচ্ছে। এই গান বা খবর হাজার হাজার, এমনকি লক্ষ লক্ষ শ্রোতার রেডিওতে একসাথে পৌঁছে যায়। কিন্তু আমরা যারা শ্রোতা, তারা কি আমাদের রেডিও থেকে কোনো উত্তর বা তথ্য ওই রেডিও স্টেশনে ফেরত পাঠাতে পারি? না, পারি না। এখানে শুধু প্রেরণকারী অর্থাৎ সেন্ডার অর্থাৎ রেডিও স্টেশনটি সক্রিয় থাকে এবং তথ্য পাঠায়। আর গ্রহণকারী অর্থাৎ আমরা যারা শ্রোতা, তারা শুধু শুনি বা দেখি। আমরা কোনো প্রতিক্রিয়া বা তথ্য ফেরত পাঠাতে পারি না। এই কারণেই ব্রডকাস্ট যোগাযোগ সবসময় একমুখী হয় এবং তাই এটি সিমপ্লেক্স মোডের একটি স্পষ্ট উদাহরণ। কিছু বাস্তব উদাহরণ। চুকো, কিছু উদাহরণের মাধ্যমে ব্যাপারটা আরও পরিষ্কার করি। টেলিভিশন সম্প্রচার। আমরা যখন টেলিভিশন দেখি, তখন টিভি চ্যানেল থেকে অনুষ্ঠান আমাদের টিভিতে আসে। আমরা সেই অনুষ্ঠান উপভোগ করি, কিন্তু আমাদের টিভি থেকে কি চ্যানেলে কোনো তথ্য ফেরত যায়? যায় না। এফএম রেডিও। আগের উদাহরণে যেমনটি বললাম, এফএম রেডিওতে শুধু স্টেশন থেকে গান বা খবর আসে, আমরা শুধু শুনি। Wifi broadcasting. আমাদের বাসার ওয়াইফাই রাউটার থেকে যে ওয়াইফাই সিগন্যাল ছড়িয়ে পড়ে, সেটাকেও এক ধরনের ব্রডকাস্ট বলা যায়। রাউটার সিগন্যাল পাঠাচ্ছে আর আমাদের ফোন বা ল্যাপটপ সেই সিগন্যাল গ্রহণ করছে। যদিও ওয়াইফাই নেটওয়ার্কের মধ্যে দ্বিমুখী যোগাযোগ হয়, কিন্তু সিগন্যাল ছড়িয়ে পড়ার প্রাথমিক পর্যায়টি ব্রডকাস্টের মতোই কাজ করে। সুতরাং আমরা বলতে পারি যে ব্রডকাস্ট সবসময় সিমপ্লেক্স, কারণ এতে শুধু উৎস থেকে প্রাপক ডেটা পায়, প্রাপক কিছুই ফেরত পাঠাতে পারে না। ডেটা প্রবাহ কেবল একমুখী হওয়ায় এটি সিমপ্লেক্স মোডের একটি আদর্শ উদাহরণ। আশা করি তোমরা সবাই ব্রডকাস্টের ধারণা এবং কেন এটি সিমপ্লেক্স মোডে কাজ করে তা পরিষ্কারভাবে বুঝতে পেরেছ। তোমাদের কি এই বিষয়ে আর কোনো প্রশ্ন আছে?